এই দেখেন, এই ওষুধ, বেগুনের ওষুধ হচ্ছে, এটা হচ্ছে এক্কা, দেখছেন, এটা এক্কা, এটা হচ্ছে সুমির পিন, এই ওষুধটা হচ্ছে সুমির পিন, এই ওষুধটা সুমির পিন। আর এর সঙ্গে আর একটা আছে, আমরা খুব দুঃখিত ওটা দেখাতে পারছি নি, ওইটা হচ্ছে একালাস। ওই একালাস এই এর সঙ্গে তিনটি মিক্স করে বেগুনে আপনারা স্প্রে করবেন। দেখা গেল যে সকালবেলাতে একবার স্প্রে করলেন, দেখলেন যে পোকা ডোগ মারা পোকা নাই, তখন আপনি একবারই করতে পারবেন। যখন দেখলেন যে খুব পোকার অত্যাচার, গরমের সময়তে খুব পোকা হয়, পোকার খুব অত্যাচার, তখন আপনি দুবার স্প্রে করবেন, একবার সকালে একবার বৈকালে। তাতে আপনাদের বেগুন খুব সুন্দর থাকবে, খুব ভালো হবে, বেগুন ধরবে গাছে খুব, ঠিক আছে। তাহলে দেখুন, বেগুন সম্বন্ধে আরেকটা আছে ওষুধ, সেটা এখানে দেখাতে পারছি নি, আমাদের থাম্বনেলে আপনারা দেখতে পাবেন ভিডিওতে। সেই ওষুধগুলো আপনারা ফলো করে রাখবেন, দিয়ে ওষুধ দিবেন, তাতে আপনাদের পোকার হাত থেকে মুক্ত। এই বর্ষার বেগুন কি বলেন, শুধু ওষুধ, ওষুধ আর ওষুধ, ওষুধ ছাড়া বেগুন হবে না। কারণ হচ্ছে যে শীতের বেগুন হলে অনেক ওষুধ কম লাগে, ওষুধ লাগে না, সপ্তাহে একদিন দিলে হয়ে যায়। আর এই বর্ষার এই বেগুনে বহু খতরনাক বেগুনের ওষুধ। বেগুনওয়ালাকে, বেগুন চাষিকে বলছে, আপনারা না খাই খবরদার বেগুনে ভেবে ওষুধ দিতে আসবেন না। এই মিক্সার ওষুধ খুব খতরনাক ওষুধ, ঠিক আছে। এই ওষুধটা দেখুন, আমাদের বেগুন বিষয়লি আপনারা অনেক কিছু শুনলেন, অনেক কিছু জানলেন। জানার পর এবার এইভাবে ব্যবহার করেন বেগুনের গাছে। দেখুন, সার দিবেন আপনি, বেগুন গাছে 10-26 দিবেন, ডিওপি দিবেন, বেগুনের গাছে ইউরিয়া ব্যবহার করবেন না। বেগুন গাছে ইউরিয়া কোনো সময় ব্যবহার করবেন না। 10-26 ডিওপি বেগুনের গাছে দিবেন। একটা দুঃখের বিষয়, আপনাদেরকে চারার থেকে বেগুনের গাছ দেখাতে পারছি না, এখন ভরা ফসল, এই ভরা ফসল দেখাচ্ছি, এখন ফুল জালে এসছে, ফুল জালের থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা একটা লাইক করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। কাকা কাকিমা আপনারা সবাই আপনাদের ছেলে হিসাবে আপনারা একটা লাইক করে দিবেন। ভাই বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে আপনারা একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দিবেন। এই বলে বেগুন চাষ
এবার বলো।
আমাদেরকে ফলো করবেন, আমরা সবসময় থাকবো আপনাদের সঙ্গে, আমরা সঠিক সিদ্ধান্ত আপনাদেরকে দিব, আপনারা দেখবেন আর এইভাবে ব্যবহার করবেন, তাতে আপনাদের অনেক ভালো থাকবেন, সুখের সংসার, আপনারা সুখী থাকুন। এই বলে নমস্কার।